সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
ইউক্রেন জুড়ে বিমান হামলার সাইরেন। পেট্রিয়টের পাল্টা হিসেবেই কি ইয়ার্স মোতায়েন করল রাশিয়া? ইউক্রেনে রাশিয়ার নির্বিচার সন্ত্রাসের নিন্দা ইউরোপীয় ইউনিয়নের। 40 রুশ ক্ষেপণাস্ত্রে 37টি ভূপাতিতের দাবি কিয়েভের। ফিলিস্তিনকে স্বায়ত্তশাসন দেওয়া হবে, সার্বভৌমত্ব নয়, বললেন নেতানিয়াহু। গুজরাট হাইকোর্টের আদেশ পুনর্বিবেচনার জন্য বিলকিস বানুর আবেদন খারিজ ভারতের সুপ্রিম কোর্টের। এবং কলম্বিয়ার বিদ্রোহীদের হামলা, অবরুদ্ধ 10,000 লোক। দর্শক, ইউক্রেনে রাশিয়ার নির্বিচার সন্ত্রাসের নিন্দা জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন ইইউ। দেশটিতে রাশিয়ার সর্বশেষ ক্ষেপণাস্ত্র হামলার ঘটনায় কঠোর সমালোচনা করেছেন ইইউ এর পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইউক্রেন জুড়ে বিমান হামলার সাইরেন। ইউক্রেন জুড়ে বিমান হামলার সাইরেন শোনা গেছে। শুক্রবার দেশটির গুরুত্বপূর্ণ বেসামরিক অবকাঠামোগুলোতে রুশ ক্ষেপণাস্ত্র হামলার পর শনিবার নতুন করে দেশ জুড়ে ব্যাপক সাইরেন বেজে ওঠে। এক প্রতিবেদনে খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। মেসেজিং অ্যাপ টেলিগ্রামে দেওয়া পোস্টে কিয়েভের বাসিন্দাদের আশ্রয়কেন্দ্রে যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। এদিকে শুক্রবার কিয়েভের রুশ বাহিনী নিক্ষেপ করা 40 ক্ষেপণাস্ত্রের মধ্যে 37টি ভূপাতিত করার দাবি করেছে কিয়েভের সামরিক প্রশাসন। প্রশাসনের মুখপাত্র মিখাইলো শামানভ জানিয়েছেন, ইউক্রেনের বিমান প্রতিরক্ষা বাহিনী কিয়েভ এলাকায় এসব ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে সমর্থ হয়েছে। 2023 সালের গোড়ার দিকে রাশিয়া নতুন সর্বাত্মক আক্রমণের প্রস্তুতি নিচ্ছে। ইউক্রেনীয় কর্মকর্তাদের এমন সতর্কতার পর শুক্র ও শনিবার দেশটিতে নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা চালায় রুশ বাহিনী। অক্টোবরের শুরু থেকে প্রায় প্রতি সপ্তাহে ইউক্রেনের জ্বালানি অবকাঠামোতে ক্ষেপণাস্ত্র বর্ষণ করে চলেছে রাশিয়া। বিশেষ করে যুদ্ধক্ষেত্রে কয়েকটি স্থানে পিছিয়ে পড়ার এমন হামলা শুরু করে রাশিয়া। মস্কো বলছে, তারা ইউক্রেনের সেনাবাহিনীকে নিষ্ক্রিয় করতে এমন হামলা চালাচ্ছে। আর ইউক্রেন বলছে, এমন হামলার মাধ্যমে রাশিয়া যুদ্ধাপরাধ করছে। পেট্রিয়টের পাল্টা হিসেবেই কি ইয়ার্স মোতায়েন করল রাশিয়া? পারমাণবিক ওয়ারহেড বহনে সক্ষম আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে রাশিয়া। দেশটির মধ্যাঞ্চলীয় কালুগায় ইয়ার্স নামের এই ক্ষেপণাস্ত্র মোতায়েন করা হয়েছে। দূরপাল্লার ক্ষেপণাস্ত্র যুক্তরাষ্ট্র ব্রিটেনে আঘাত আনতে সক্ষম বলে দাবি মস্কোর। রুশ সংবাদ মাধ্যম আরটি জানায়, হিরোশিমায় ছোড়া বোমার চেয়ে ইয়ার্স অন্তত 12 গুণ বেশি ক্ষমতাসম্পন্ন। ইউক্রেনকে যুক্তরাষ্ট্রের পেট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পাঠানোর পরিকল্পনার কথা সামনে আসার পর পাল্টা পদক্ষেপ হিসেবে মস্কো এটি মোতায়েন করেছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ইউক্রেন যুদ্ধে পারমাণবিক অস্ত্র ব্যবহারের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। সেই আশঙ্কাকে আরও বাড়িয়ে দিয়ে এবার পারমাণবিক ওয়ারহেড বহনে সক্ষম আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র মোতায়েন করল রাশিয়া। মস্কো থেকে প্রায় 200 কিলোমিটার দূরে কালুগা নামক এলাকায় ইয়ার্স নামের ওই ক্ষেপণাস্ত্র মোতায়েন করা হয়েছে।
শুক্রবার 16 ডিসেম্বর রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্রটি মোতায়েনের ভিডিও ফুটেজ প্রকাশ করে। পরে এক বিবৃতিতে জানানো হয়, ক্ষেপণাস্ত্রটি পরিকল্পনা অনুযায়ী চলমান ইউক্রেন যুদ্ধের জন্য কালুগায় রাখা হবে। এছাড়া এমনই আরেকটি ক্ষেপণাস্ত্রে পারমাণবিক ওয়ারহেড যুক্ত থাকবে। এতে কৌশলগত ক্ষেত্রে যে কোনো সমস্যা সমাধান করা যাবে। ক্ষেপণাস্ত্রগুলোকে কালুগা ক্ষেপণাস্ত্র নিক্ষেপ কেন্দ্রে ভূগর্ভস্থ একটি কক্ষে রাখা হয়েছে। রুশ সংবাদ মাধ্যমগুলো বলছে, আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র ইয়ার্স 12,000 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে নির্ভুলভাবে আঘাত আনতে সক্ষম। ফলে রাশিয়া থেকে এটি যুক্তরাষ্ট্র ব্রিটেনে আঘাত আনতে পারবে বলেও দাবি করা হচ্ছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ দিকে জাপানে হিরোশিমায় মার্কিন বাহিনী লিটল বয় নামের যে পারমাণবিক বোমা ব্যবহার করেছিল, ইয়ার্স তার চেয়ে 12 গুণ বেশি ক্ষমতা সম্পন্ন বলে দাবি করা হচ্ছে। সম্প্রতি ইউক্রেনের জন্য অত্যাধুনিক পেট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পাঠানোর পরিকল্পনা চূড়ান্তের কথা জানায় যুক্তরাষ্ট্র। এটিকে উস্কানি হিসেবে আখ্যা দিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করে মস্কো। যুক্তরাষ্ট্রের প্রতি হুমকি স্বরূপ রাশিয়া আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। এর আগে 2007 সালে ইয়ার্স নামের এই ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালায় রাশিয়া। ইউক্রেনে রাশিয়ার নির্বিচার সন্ত্রাসের নিন্দা ইউরোপীয় ইউনিয়নের। ইউক্রেনে রাশিয়ার নির্বিচার সন্ত্রাসের নিন্দা জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন ইউ। দেশটিতে রাশিয়ার সর্বশেষ ক্ষেপণাস্ত্র হামলার ঘটনায় কঠোর সমালোচনা করেছেন ইউর পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল। এক প্রতিবেদনে খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। এক বিবৃতিতে জোসেফ বলেন, এই নিষ্ঠুর অমানবিক হামলার লক্ষ্য হল মানুষের দুর্ভোগ বাড়ানো এবং ইউক্রেনের জনগণকে বঞ্চিত করা। হাসপাতাল, জরুরি পরিষেবা এবং বিদ্যুৎ ও পানির মতো অন্যান্য গুরুত্বপূর্ণ পরিষেবাগুলো থেকেও তাদের বঞ্চিত করার লক্ষ্যে এসব হামলা চালাচ্ছে রুশ বাহিনী। ইউক্রেনের রুশ বাহিনী এসব বোমা হামলাকে যুদ্ধাপরাধ ও বর্বর কর্মকাণ্ড হিসেবে আখ্যায়িত করেন জোসেফ বরেল। এসব ঘটনার জন্য দায়ী সবাইকে জবাবদিহি করতে হবে বলেও হুঁশিয়ারি উচ্চারণ করেন তিনি। 40 রুশ ক্ষেপণাস্ত্রে 37টি ভূপাতিতের দাবি কিয়েভের। কিয়েভে রুশ বাহিনী নিক্ষেপ করা 40 ক্ষেপণাস্ত্রের মধ্যে 37টি ভূপাতিত করা হয়েছে বলে দাবি করেছেন কিয়েভের সামরিক প্রশাসনের মুখপাত্র মিখাইলো শামানভ। শুক্রবার ইউক্রেনের রাজধানীতে এক ভাষণে তিনি এ কথা জানান। খবর আল জাজিরার। মিখাইলো শামানভ জানান, ইউক্রেনের বিমান প্রতিরক্ষা বাহিনী কিয়েভ এলাকায় এসব রুশ ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে সমর্থ হয়েছে। 2023 সালে গোড়ার দিকে রাশিয়া নতুন সর্বাত্মক আক্রমণের প্রস্তুতি নিচ্ছে। ইউক্রেনীয় কর্মকর্তাদের এমন সতর্কবার্তার পর শুক্রবার দেশটিতে নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা চালায় রুশ বাহিনী। তবে রাজধানী কিয়েভে নিক্ষেপ করা বেশিরভাগ ক্ষেপণাস্ত্রই ভূপাতিত করার দাবি করেছে ইউক্রেন। অক্টোবরের শুরু থেকে প্রায় প্রতি সপ্তাহে ইউক্রেনের জ্বালানি অবকাঠামোতে ক্ষেপণাস্ত্র বর্ষণ করে চলেছে রাশিয়া। বিশেষ করে যুদ্ধক্ষেত্রে কয়েকটি স্থানে পিছিয়ে পড়ার এমন হামলা শুরু করে রাশিয়া। মস্কো বলছে তারা ইউক্রেনের সেনাবাহিনীকে নিষ্ক্রিয় করতে এমন হামলা চালাচ্ছে, আর ইউক্রেন বলছে এমন হামলার মাধ্যমে রাশিয়ার যুদ্ধাপরাধ করছে। প্রায় 10 মাস ধরে চলমান যুদ্ধে রাশিয়া এখন মূলত চেষ্টা করছে দখলকৃত ভূখণ্ড নিজেদের নিয়ন্ত্রণে রাখতে। ইউক্রেনের প্রায় এক পঞ্চমাংশ ভূখণ্ড রাশিয়ার দখলে রয়েছে। রণক্ষেত্রে যুদ্ধ নির্মমতায় গড়াচ্ছে। তবে উভয় পক্ষের সেনারা হতাহতের শিকার হলেও কোনো পক্ষই হতাহতের প্রকৃত সংখ্যা প্রকাশ করছে না।
ফিলিস্তিনকে স্বায়ত্তশাসন দেওয়া হবে, সার্বভৌমত্ব নয়, বললেন নেতানিয়াহু। সার্বভৌমত্ব নয়, ফিলিস্তিনকে স্বায়ত্তশাসনের অনুমতি দেওয়া হবে বলে জানিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল পাবলিক রেডিওতে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা জানান। নেতানিয়াহু বলেন, নিজেদের শাসন করার অধিকার এবং ক্ষমতা আছে ফিলিস্তিনের, তবে ইসরায়েলের নিরাপত্তার কথা মাথায় রেখে তাদের সার্বভৌমত্বে স্বীকৃতি দেওয়া হবে না। প্রসঙ্গত, ইসরায়েলের কট্টর ডানপন্থী জিউস পার্টির প্রধান ইতামার বেন গাভি বলেন, সম্প্রতি নিজের চিন্তাধারায় সংশোধন এনেছেন নেতানিয়াহু। নেতানিয়াহুকে নিয়ে শঙ্কিত ফিলিস্তিনবাসী। তাদের ধারণা, দখলকৃত পশ্চিম তীরে নতুন করে অনেক স্থাপনা গড়ে তুলতে পারে নেতানিয়াহু সরকার। সেই সঙ্গে আল আকসা মসজিদের আশপাশে সহিংসতা আরও বাড়তে পারে। গুজরাট হাইকোর্টের আদেশ পুনর্বিবেচনার জন্য বিলকিস বানুর আবেদন খারিজ ভারতের সুপ্রিম কোর্টের। গুজরাট হাইকোর্টের আদেশের পুনর্বিবেচনার জন্য বিলকিস বানুর আবেদন খারিজ করে দিয়েছে ভারতের সুপ্রিম কোর্ট। মেয়াদ শেষের আগে ধর্ষক ও খুনিদের মুক্তি দিয়েছে গুজরাট সরকার। 2002 গোদ্রা পরবর্তী সময়ে হিংসায় ধর্ষকদের সাজার মেয়াদ শেষের আগে মুক্তি দেওয়ার সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে আবেদন করেছিলেন বিলকিস বানু। 11 জন ধর্ষক ও খুনির মুক্তির নির্দেশ আদালতে পুনর্বিবেচনার আর্জি জানানো হয়েছিল। সেই মামলায় খারিজ করল ভারতের শীর্ষ আদালত। দি প্রিন্ট। ভারতের সুপ্রিম কোর্ট গত 13 ডিসেম্বর বিলকিস বানুর আবেদন খারিজ করে এবং 16 ডিসেম্বর একটি চিঠির মাধ্যমে সিদ্ধান্তটি আবেদনকারীর আইনজীবীকে জানিয়ে দেয়। তবে সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে আনুষ্ঠানিকভাবে আদেশটি এখনও আপলোড করা হয়নি। 2002 সালে গোধ্রা কাণ্ডের ভয়াবহ সাক্ষী থেকেছে গুজরাট। সেই হিংসার পর সাম্প্রদায়িক অশান্তি ছড়ায় ভারতের রাজ্যটিতে। 2002 সালের 3 মে দাহোদ জেলার লিমখেদা তালুকে ভয়াবহ হামলা চালানো হয়। গ্রামের বাসিন্দা 5 মাসের অন্তঃসত্ত্বা বিলকিস বানুকে গণধর্ষণ করা হয়। বিলকিসের চোখের সামনে তার 3 বছরের মেয়েকে পাথরে আছড়ে হত্যা করে হামলাকারীরা। ঘটনাস্থলে মারা যায় সে। তার পরিবারের আরও কয়েকজন সদস্যকে হত্যা করা হয়। এই অপরাধকে বিরলতম আখ্যা দিয়ে মুম্বাইয়ের সিবিআই আদালতে কঠোর সাজার পক্ষে সওয়াল করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। 2008 সালে 21শে জানুয়ারি মোট অভিযুক্ত 12 জনের বিরুদ্ধে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেয় বিশেষ আদালত। মামলা চলাকালীন এক অভিযুক্তের মৃত্যু হয়। এরপর চলতি বছর 15 আগস্ট ভারতের 76তম স্বাধীনতা দিবসে বিলকিস বানু গণধর্ষণ কাণ্ডে সাজাপ্রাপ্ত 11 জনকে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নেয় গুজরাট সরকার। আগেই মুক্তির জন্য সুপ্রিম কোর্টে আবেদন জানিয়েছিলেন ওই ধর্ষণের মামলায় সাজাপ্রাপ্ত অপরাধীরা। সে আবেদনের ভিত্তিতে গুজরাট সরকারকে সিদ্ধান্ত নিতে বলেছিল আদালত। বিজেপি সরকার সাজাপ্রাপ্তদের মুক্তির সিদ্ধান্ত নেয়। গুজরাট সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে ভারত জুড়ে শোরগোল পড়ে। মেয়াদ শেষের আগে কেন 11 জন ধর্ষক ও খুনিকে ছাড়া হলো সেই প্রশ্ন তোলা হয়। এই সিদ্ধান্তকে সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করেছিলেন একটি সিপিআইএম নেত্রী সুভাষিনী আলী, সাংবাদিক রেবতী লাউল, শিক্ষাবিদ রূপরেখা ভার্মা এবং তৃণমূল কংগ্রেস সাংসদ মহুয়া মৈত্র। আবেদনকারীরা যুক্তি দিয়েছিলেন যে কেন্দ্রীয় সরকারের অনুমোদন ছাড়াই রাজ্য ধর্ষক ও খুনিদের ছেড়ে দিয়েছে। কংগ্রেস সহ একাধিক রাজনৈতিক দল এই সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করে। জবাবে গুজরাট সরকার জানিয়েছিল, তারা কর্তৃপক্ষের 7টি মতামত বিবেচনা করে সাজাপ্রাপ্ত 11 জনকে মুক্তি দিয়েছে। এরপরই ধর্ষকদের সাজার মেয়াদ শেষের আগে মুক্তি দেওয়ার সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে আবেদন করেছিলেন বিলকিস বানু। যেহেতু ঘটনাটা গুজরাটে ঘটেছিল, তাই ওই রাজ্য সরকারকে শাস্তি মওকুফ করার বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার কথা বলেছিল সুপ্রিম কোর্ট। এরপর একটি কমিটি গঠন করে শাস্তি মওকুফ করার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়। ওই কমিটি 11 জনের মুক্তির সুপারিশ করে। এরপর বিলকিস বানু সুপ্রিম কোর্টে যে মে মাসের অর্ডারকে চ্যালেঞ্জ করেন। পদ্ধতি অনুসারে সুপ্রিম কোর্টের রায়ের বিরুদ্ধে রিভিউ আবেদনগুলি চেম্বারে বিচারকদের দ্বারা প্রচলন দ্বারা সিদ্ধান্ত নেওয়া হয়, যারা পর্যালোচনাধীন রায়ের অংশ ছিলেন। পুনর্বিবেচনা আবেদনটি 13 ডিসেম্বর বিচারপতি অজয় রাস্তোগি এবং বিক্রম নাথের বেঞ্চের সামনে চেম্বার বিবেচনার জন্য আসে। সুপ্রিম কোর্টের সহকারী রেজিস্ট্রার বানুর কৌশলী শোভা গুপ্তার কাছে পাঠানো একটি বার্তায় জানিয়ে দেন, আমাকে আপনার জানানোর জন্য নির্দেশ দেওয়া হয়েছে যে সুপ্রিম কোর্টে উপরে উল্লিখিত রিভিউ পিটিশনটি 13 ডিসেম্বর 2022 তারিখে আদালতে খারিজ করে দিয়েছে। গণধর্ষণ থেকে বেঁচে যাওয়া একজন দোষী সাব্যস্ত হওয়া একটি আবেদনে শীর্ষ আদালতে 13 মে আদেশের পর্যালোচনা চেয়েছিলেন। শীর্ষ আদালত রাজ্য সরকারকে 9 জুলাই 1992 নীতির পরিপ্রেক্ষিতে দোষীদের অকাল মুক্তির আবেদন বিবেচনা করতে বলেছিল, যাতে 2 মাসের মধ্যে একটি ক্ষমা আবেদনের সিদ্ধান্ত নেওয়া হয়। কলম্বিয়ার বিদ্রোহীদের হামলা, অবরুদ্ধ 10,000 লোক। কলম্বিয়ার বিদ্রোহীদের সশস্ত্র হামলায় অবরুদ্ধ হয়ে পড়েছেন দেশটির উত্তর পশ্চিম অঞ্চলের হাজার হাজার মানুষ। গত শুক্রবার 16 ডিসেম্বর সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এ তথ্য জানিয়েছে এএফপি। ন্যায়পাল অফিস জানায়, সরকারের সাথে চলমান শান্তি আলোচনার মধ্যে ইএলএন গেরিলাদের হামলার কারণে কলম্বিয়ার উত্তর পশ্চিম চোকো অঞ্চলে প্রায় 9,800 লোক অবরুদ্ধ অবস্থায় রয়েছে। চকো বিভাগের বিদ্রোহীদের হামলার ঘোষণার পর ইস্তমিনা, মিডিও সান জুয়ান, সিপি এবং নোবিটা পৌরসভার অন্তত 9,800 জন লোক অনির্দিষ্টকালের জন্য বন্দী অবস্থায় রয়েছে। ন্যায়পালের কার্যালয় চলাচল উপর বিধিনিষেধ সহ দৈনিক কার্যক্রম, মুদি এবং খাদ্য পরিবহনের পাশাপাশি স্বাস্থ্য পরিষেবাগুলোতে যাওয়ার ব্যাপারে বিধিনিষেধ আরোপ করেছে। গত বুধবার 14 ডিসেম্বর প্রকাশিত একটি নথিতে ন্যাশনাল লিবারেশন আর্মি ওই অঞ্চলে চলাচল এবং সক্রিয় কার্যক্রম নিষিদ্ধ করেছে। তারা সরকারি বাহিনীর সাথে সংঘর্ষে আধা সামরিক বাহিনীর হাতে তরুণ সান্তিয়াগো ক্যাসেরেসকে হত্যার অভিযোগ করেছে। কলম্বিয়ায় বিভিন্ন বামপন্থী গেরিলা, ডানপন্থী আধা সামরিক বাহিনী এবং মাদক পাচারকারীদের মধ্যে অর্ধ শতাব্দীরও বেশি সময় ধরে সশস্ত্র সংঘাত চলছে। ইএলএন হল কলম্বিয়ায় পরিচালিত সর্বশেষ স্বীকৃত বিদ্রোহী গোষ্ঠী, যদিও ফার্স ভিন্ন মতাবলম্বীরা যারা 2016 শান্তি চুক্তিতে স্বাক্ষর করতে অস্বীকার করেছিল তারা সক্রিয় রয়েছে। নভেম্বরে দলগুলো প্রেসিডেন্ট আইভেন ঝুকের প্রাক্তন সরকারের অধীনে স্থগিত শান্তি প্রক্রিয়া পুনরায় শুরু করে। দেশটিতে 1964 সাল থেকে সশস্ত্র সংঘাত চলছে। ইএলএন এর প্রায় 2500 যোদ্ধা এবং সহযোগীদের একটি বিস্তৃত নেটওয়ার্ক রয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।